নমস্কার বন্ধুরা, Disha Kitchen সকলকে স্বাগত। আজকে রান্না করব পাস্তা, ঘরে থাকা সামান্য কিছু সবজি দিয়ে। আর আজকের রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন সহজ রেসিপি ভিডিও দেখার জন্য। তাহলে বন্ধুরা রেসিপিটি চলো এবার শুরু করি। গ্যাস ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে দিয়ে দিলাম জল, আর দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা দিয়ে একটু নাড়িয়ে দিলাম। জলটা ফুটে ওঠা পর্যন্ত জাল করব। জলে জাল উঠে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি মাইক্রোনি পাস্তা। তো এই পাস্তাগুলো আমি ঢেলে দেব গরম জলের মধ্যে, একটু নাড়িয়ে দেব। দু মিনিট মতো ভালো করে হাই আঁচে ফুটিয়ে নিলেই কিন্তু পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পাস্তাগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে, নিচে থেকে লেগে যেতে পারে। পাস্তাগুলো এখানে দেখো কতটা সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, তার মানে এখানে পাস্তা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। একটু সাদা তেল দিয়ে দেব উপর দিয়ে। একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেব, একটার গায়ে আর একটা না লাগে। পাস্তাটা রান্না করার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সাদা তেল। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো ক্যাপসিকাম কেটে আর দুটো পেঁয়াজ। প্রথমে আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচিটা কড়ার মধ্যে। পেঁয়াজ কুচিটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা হালকা করে একটু ভেজে নিয়েছি বন্ধুরা। এখন দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম।
এবার ভালো করে নাড়াচাড়া করে রান্না করব। এখন কিছুক্ষণ এটাকে ভেজে নেব ভালো করে। আমার হাতের কাছে যা যা ছিল আমি সেইগুলো দিয়েই কিন্তু আজকের পাস্তাটা রান্না করছি বন্ধুরা। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু পাস্তাটা আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি তার জন্য লবণটা অল্প দিলেই হয়ে যাবে। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো একটু নরম নরম হয়ে গেছে। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এখানে সবজিগুলো আশি পারসেন্ট মতো সিদ্ধ হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অনেকটা পরিমাণ টমেটো কেচাপ। এখানে টমেটো কেচাপের বদলে কিন্তু টমেটো কুচিও দেওয়া যেতে পারে। টমেটো কেচাপটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব আর একটু সময়। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সব কিছু একসঙ্গে মিলিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পাস্তাগুলো। পাস্তাগুলোয় তেল মাখিয়ে রাখার জন্য কিন্তু কেউ কারোর সঙ্গে লাগেনি। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। সকালের নাস্তায় কিংবা বিকালের নাস্তায় এইভাবে বানিয়ে নেওয়া যায়। আমি দু মিনিট মতো আরও জাল করব গ্যাসের আঁচটা লো রেখে। তো বন্ধুরা, আমি এখানে দু মিনিট জাল করে নিয়েছি। এখন কিন্তু ধনেপাতা কুচি দিলে ভালো হয়, আমার হাতের কাছে নেই, এই জন্য আমি ধনেপাতা কুচিটা দিলাম না। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। একদম দোকানের মতো মাইক্রোনি পাস্তা রেডি। কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এখন আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। ঘরে থাকা সামান্য দু একটা উপকরণ দিয়ে কিন্তু ঝটপট এভাবে পাস্তাটা তৈরি করে নেওয়া। তো বন্ধুরা, আজকে আমার এই পাস্তার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।